নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের এমন একটি ধনযোগের কথা বলবো বা আলোচনা করব, যে যোগটি আপনার হস্তরেখায় থাকলে আপনার বর্তমান অবস্থা যাই হোক না কেন, আপনি নিজের পরিশ্রমের দ্বারা এবং কিছুটা ঝুঁকিপূর্ণ কাজের দ্বারা কাঙ্ক্ষিত সফলতা কিন্তু লাভ করতে পারবেন এবং এর ফলে আপনি একসময় অবশ্যই প্রভূত অর্থ সম্পদ ও বাড়ি গাড়ির মালিক হতেও সক্ষম হবেন। আজকে আমাদের মূল আলোচ্য বিষয়টি হলো পঞ্চমহাপুরুষ যোগ, অর্থাৎ হংস, শশ, রুচক, ভদ্র ও মালব্য, এই পাঁচটি যোগের মধ্যে অন্যতম ধনযোগ রুচক যোগ সম্পর্কে। এই রুচক যোগটি মঙ্গলের দ্বারা ক্রিয়েট হয়ে থাকে। এই যোগটি আমরা জন্মছকে তো অবশ্যই দেখতে পাই, কিন্তু আজকে আমরা দেখাবো যে হস্তরেখায় এই যোগ আপনারা কিভাবে দেখবেন, আপনার হাতের রেখায় এই যোগটি আছে কিনা আপনারা কিভাবে দেখবেন। এজন্য চারটি পার্ট বা চারটি বিভাগে আমি এটিকে ভাগ করে নিয়েছি। প্রথম স্টেপে আমি দেখাবো যে হস্তরেখার গঠন বিন্যাস বা করতলের গঠন বিন্যাস। সেকেন্ড স্টেপ যেটি থাকবে সেটিতে হলো মঙ্গলের ক্ষেত্রটিকে দেখতে হবে। থার্ড স্টেপে দেখতে হবে আয়ু রেখাটিকে এবং ফোর্থ স্টেপ এবং শেষ স্টেপে দেখতে হবে আপনার হাতের মণিবন্ধ। এই চারটি জায়গাকে আপনি দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন আপনার হাতে রুচক রাজযোগ বা ধনযোগটি রয়েছে কিনা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকুন। দেখুন আপনার হাতে এই যোগ যদি রয়েছে অথচ আপনি এর সুফল পাচ্ছেন না, তাহলে এর উপায়ও কি সেটিও আমি অবশ্যই বলবো। প্রথমে বলবো হাতের আকৃতি ও গঠন বিন্যাস সম্পর্কে। রুচক রাজযোগ থাকার জন্য হাতের করতলটিকে একটু দৈর্ঘ্যে ছোট হতে হবে, অর্থাৎ হাতের এই যে আপনি যে হাতটিকে দেখতে পাচ্ছেন এই হাতটি একটু স্কোয়ার টাইপের শেপ রয়েছে। এই হাতের করতলটি একটু ছোট, দৈর্ঘ্যে ছোট এবং বিশেষভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এর আঙুলগুলিকে, এর আঙুলগুলিও কিন্তু যথেষ্ট ছোট। হাতটি এর সাথে সাথে অর্থাৎ হাতের দৈর্ঘ্য অবশ্যই ছোট হবে, হাতের আঙুলগুলিও ছোট হবে এবং তার সাথে সাথে হাতের যে আপনার হাতটি যে মাংসল টাইপের খুব বেশি হবে না এবং খুব বেশি পাতলাও হবে না, বা অতিরিক্ত মাংসলও হবে না, অতিরিক্ত পাতলাও হবে না। অর্থাৎ হাতের যে করতলের যে থিকনেস সেটি কিন্তু মিডিয়াম হতে হবে। অর্থাৎ হাতের আপনি যদি এই জায়গাটিকে লক্ষ্য করেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে এটি খুব বেশি মাংসলও নয় এবং খুব বেশি এটির পাতলাও নয়, অর্থাৎ থিকনেস মিডিয়াম। এবং হাতের তালুটি যদি আপনি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন একটু ড্রাই প্রকৃতির তালু বা একটু খসখসে প্রকৃতির তালুটি হবে।
এবার দেখতে হবে আপনাদেরকে হাতের কালার। হাতের কালারটিকে অবশ্যই একটু লালিমা আভাযুক্ত হতে হবে। হাতের কালারটি যেন অবশ্যই একটু লালিমা আভাযুক্ত হয়ে থাকে, একটু লালচে টাইপের হয়ে থাকে বা লালিমা আভাযুক্ত যেন হাতের কালারটি হয়ে থাকে, এটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। এবং হাতে যদি আপনি রেখাগুলিকে দেখেন, রেখাগুলিকে দেখলে মনে হবে যেন তাম্র আভাযুক্ত। অর্থাৎ হাতের রেখাগুলিকে যদি খুব ভালো করে লক্ষ্য করেন, প্রত্যেকটি রেখা আয়ু রেখায় হোক বা আপনার শিরোরেখায় হোক বা আপনার হৃদয় রেখায় হোক, এই রেখাগুলি একটু তাম্র কালারের বা তাম্র আভাযুক্ত কিন্তু হবে। এবং তার সাথে সাথে হাতে কিন্তু প্রধান রেখাগুলি থাকবে এবং মাইনর লাইন কম পরিমাণে থাকবে, অর্থাৎ খুব বেশি কাটাকুটি, খুব বেশি জাল চিহ্ন, খুব বেশি রেখার সংমিশ্রণ এখানে থাকবে না। প্রধানত প্রধান যে তিনটি রেখা, সেই তিনটি রেখা আপনাদের হাতে থাকবে এবং তার সাথে এক আধটি রেখা বা মাইনর লাইন যেমন রবি রেখা, ভাগ্যরেখা, এই রেখাগুলি কিন্তু থাকতে পারে। তাছাড়া খুব বেশি কিন্তু রেখার এখানে ঘনত্ব দেখতে পাবেন না এবং যে রেখাগুলি থাকবে সেই রেখাগুলি কিন্তু একটু স্পষ্ট হবে। এটি হলো হাতের আকৃতি ও গঠন বিন্যাস সম্পর্কে। এবার আপনাদেরকে দেখতে হবে প্রথমেই উচ্চ মঙ্গলের ক্ষেত্রটিকে। হাতের এই জায়গাটিকে আমরা জানি যে নিম্ন মঙ্গলের ক্ষেত্র বলা হয় এবং হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি উচ্চ মঙ্গলের ক্ষেত্র। যদি খুব ভালো করে লক্ষ্য করেন, এই জায়গাটি কিন্তু উচ্চ মঙ্গলের ক্ষেত্র। এই উচ্চ মঙ্গলের ক্ষেত্রটিকে দেখতে হবে। উচ্চ মঙ্গলের ক্ষেত্রটি অবশ্যই শুভ থাকবে বা বলবান থাকবে, একটু ফোলা থাকবে। এবং যাদের হাতে এই রুচক ধনযোগ থেকে থাকে তাদের শিরোরেখা মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত এসে শেষ হয়, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্রের দিকে যায় না। এই হাতটিকে যদি দেখেন, এটি শিরোরেখা কিন্তু মঙ্গলের ক্ষেত্রে এসতে পর্যন্ত এসেই শেষ হয়েছে। এটি খুব ভালো করে লক্ষ্য করতে হবে যে হাতের শিরোরেখাটি যেন চন্দ্রের ক্ষেত্রের দিকে এভাবে নিচু হয়ে না হয়ে যায় বা ঢালু না হয়ে যায়। এই যদি শিরোরেখাটি এই উচ্চমঙ্গলের ক্ষেত্রতে এসে সমাপ্ত হয় তাহলে কিন্তু এটি থাকবে। এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যাদের হাতে এই রুচক ধনযোগ থেকে থাকে তাদের হাতে উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে যে কোনো ধরনের রেখা বেরিয়ে এইভাবে রবির ক্ষেত্রের দিকে অভিমুখ করে অথবা শনির ক্ষেত্রের দিকে অভিমুখ করে। এটি থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আমি আগের যে মঙ্গলের ক্ষেত্র সম্পর্কে যেটি বললাম সেটি অবশ্যই থাকতে হবে। এরপর দেখতে হবে হাতের লাইফ লাইন বা হাতের আয়ু রেখাটিকে। হাতের আমরা জানি এই জায়গাটিকে বলা হয়ে থাকে বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট। অনেকের হাতে এই জুপিটার মাউন্ট থেকেই আমাদের হাতের আয়ু রেখাটি শুরু হয়। আবার অনেকের হাতে এই রেখার জায়গাটি হলো নিম্নমঙ্গলের ক্ষেত্র, নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে আয়ু রেখাটি শুরু হয়। আয়ু রেখাটিকে অবশ্যই নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হতে হবে। এই হাতটিকে যদি লক্ষ্য করেন, এই হাতটির আয়ু রেখাটি কিন্তু নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়েছে।
যাদের হাতে রুচক মহাপুরুষ যোগ থেকে থাকে তাদের হাতের আয়ুরেখা কিন্তু অবশ্যই নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয় এবং এই আয়ুরেখাতে খুব বেশি এই ধরনের খুব বেশি কাটাকুটি চিহ্ন থাকবে না, অর্থাৎ এক দুটি থাকতে পারে, এক দুটি রাহু রেখার ক্রস থাকতে পারে, কিন্তু খুব বেশি অতিরিক্ত পরিমাণে কাটাকুটি চিহ্ন কিন্তু এই হাতের আয়ুরেখাটিতে থাকবে না। এটি অবশ্যই দেখতে হবে। অর্থাৎ আয়ুরেখাটি প্রায় নির্দোষ হবে। আয়ুরেখাতে খুব বেশি অশুভ সংকেত থাকবে না, এক দুটি রাহুরেখার ছেদ থাকলেও থাকতে পারে, কিন্তু খুব বেশি রাহুরেখার ছেদ কিন্তু এই আয়ুরেখার উপরে থাকবে না। এবার দেখতে হবে, শেষে যে জিনিসটি দেখতে হবে সেটি হলো মণিবন্ধ। মণিবন্ধটিকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি মণিবন্ধে একটি প্রমিনেন্ট ব্রেসলেট লাইন থেকে থাকে, হাতের এই রেখাগুলিকে বলা হয়ে থাকে মণিবন্ধ রেখা। এই মণিবন্ধ যদি রেখা একটি প্রমিনেন্ট থেকে থাকে, অর্থাৎ হাতের এক প্রান্ত থেকে হাতের অপর প্রান্ত পর্যন্ত যদি একটি মণিবন্ধ রেখা সম্পূর্ণ থেকে থাকে এবং দীর্ঘ হয়ে থাকে, তাহলে কিন্তু এই সমস্ত যে আমি বৈশিষ্ট্যগুলি বললাম সেই বৈশিষ্ট্যগুলি মিলে গেল। অর্থাৎ এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আপনার হাতে মণিবন্ধ রেখাটিকেও অবশ্যই থাকতে হবে, প্রমিনেন্ট ব্রেসলেট লাইন থাকতে হবে। এই সমস্ত পয়েন্টগুলি যদি কোনো ব্যক্তির হাতে মিলে যায় তাহলে তার অবশ্যই হাতে রুচক ধনযোগ রয়েছে। এই যোগ যদি কোনো ব্যক্তির হাতে থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ক্যালকুলেটিভ রিস্ক নিতে হবে। সেটা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে, যে কোনো ধরনের রিস্ক হতে পারে। অর্থাৎ আপনাকে জীবনে কিন্তু কিছু না কিছু রিস্ক নিতেই হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের হাতে রুচক রাজযোগ থেকে থাকে তাদের মঙ্গলের ভাইব্রেশন বেশি থাকার কারণে তারা ডিফেন্স, সিবিআই, সিআইডি, দমকল, সৈন্য বিভাগ বা কোনো স্বনামধন্য সার্জেনও হতে পারে বা সক্ষম হয়। এই যোগটি অবশ্যই 28 থেকে 40 এজের মধ্যে শুভ ফল দিয়ে থাকে বা বিশেষ উন্নতি দিয়ে থাকে। এই বয়সে এদের কিন্তু প্রভূত উন্নতি হতে দেখা যায়। যদি আপনার হাতে এই রুচক ধনযোগ রয়েছে কিন্তু আপনি এর কোনো সুফল পাচ্ছেন না, তাহলে জন্মছক অনুসারে আপনাকে অবশ্যই মঙ্গলকে বুস্ট আপ করতে হবে। সেটি গ্রহরত্ন ধারণেই হোক, মঙ্গলের বীজমন্ত্র বা হনুমান চালিসা পাঠ, বা আপনার বগলামুখী মন্ত্রের জপই হোক, বা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ হোক, বা অনন্তমূল ধারণই হোক, যে কোনোভাবে আপনাকে কিন্তু আপনার হাতের মঙ্গলের ক্ষেত্র অনুযায়ী আপনাকে মঙ্গলকে বুস্ট আপ করতে হবে। আপনার জন্মছক অনুসারে মঙ্গলকে বুস্ট আপ করতে হবে। সেটি অবশ্যই একজন ভালো জ্যোতিষী আপনাকে গাইড করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।